শেষের কবিতা উপন্যাসে রবীন্দ্রনাথ লেখেন, অমিত বলে ফ্যাশনটা হলো মুখোশ, স্টাইলটা মুখশ্রী। ফ্যাশন এবং স্টাইল স্টেটমেন্টের ভরকেন্দ্র বদলেছে। হলিউড থেকে ফোকাস সরেছে এশিয়ায়, বলতে গেলে কোরিয়ায়।
Lady, lady, call me super lady.
Indra, চন্দ্র, বরুণ স্বর্গের তিন ফ্যাশন দুরস্ত দেবতা, আর শিব হচ্ছেন স্বতন্ত্র, তাঁর স্টাইল অরিজিনাল। তপস্বীদের কি স্টাইল স্টেটমেন্ট থাকতে হয়? তাঁরা তো আমাদের আধ্যাত্মিক পথের দিশা দেখান। রামকৃষ্ণ পরমহংসের কথা ধরা যাক, তার পোশাক আলাদা করে কি চোখে পড়ে? চোখে পড়ে গৌতম বুদ্ধের পোশাক? মহাকুম্ভের কয়েক কোটি ভিড়, তার মধ্যেও আলাদা করে নজরে পড়ল কয়েকটি চরিত্র, অনেকগুলো মুখ, কেউ নামী, কেউ বা অখ্যাত। পোশাকে, ফ্যাশনে, স্টাইল স্টেটমেন্টে তাঁদের ঘিরেই আলোর বৃত্ত। কুম্ভে বহু চর্চিত পরিচয় স্টিভ জোবসের স্ত্রী লরিন পোয়েল জোবস। ভারতীয় পোশাকের উপর গেরুয়া শাল জড়ানো, মুখে নেই প্রসাধন, কপালে চন্দন তিলক, গলায় রুদ্রাক্ষের মালা, সহজ সাজ, সামান্য পরিচ্ছদ। দিব্যা থানি, কুম্ভের ঘাটে চিনি গো চিনি তোমায় বিদেশিনী। লন্ডনের কর্পোরেট ভ্রমণ সংস্থায় এডিটোরিয়াল ডিরেক্টর। ছিমছাম সোয়েটার, ডেনিম জ্যাকেট, শালটা স্কার্ফের মতো জড়ানো, কোনো আড়ম্বর নেই, একটা ইচ্ছে মতো সাজ। মোনালিসার হাসিটি প্রথমেই নজর কাড়ে। ইন্দোরের রুদ্রাক্ষ বিক্রেতা, তাঁর রূপের ছটায় কুম্ভে মহা আলোড়ন। কাজল নয়নার চোখে গাঢ় নীলরেখা, কৃষ্ণকলির দেহে ঘন শ্যামের রং। Monalisa Bhosle. Harsha Richhariya পেশায় মডেল, ইনস্টাগ্রামে ইনফ্লুয়েন্সার, সহজ ছিমছাম পোশাক। উত্তরাখণ্ডের হর্ষা বায়োতে নিজেকে সঞ্চালক হিসেবে পরিচয় দিয়েছেন। জটাধারী অঘোরী সাধ্বী, মাথার চুলকে এমন বেঁধেছেন যে আলাদা করে চেনা যায়। কানে মাকড়ি, কপালের রঙিন তিলক, অনামিকা তর্জমায় অঙ্গুরীয়, পরনে গেরুয়া। অঘোরী সাধ্বী চঞ্চলানাথজি। কার ফ্যাশন, কোন স্টাইল স্টেটমেন্ট আপনার পছন্দের? কমেন্ট করুন।